হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর উনচল্লিশ। তো তার আগে আমরা সংক্ষেপে মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহಂ দদাপি স্বল্প দান্তিকম। বন্দেহম শ্রী গুরুম শ্রীযুতপদ কমলম শ্রী গুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজতং সহগণ লগ্নতং তং সজীবম সাধুতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্তং নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদয় নগগ্রাম তারিণী নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসাদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নম মহাবদনয় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গুরুদেশে নমো নমঃ। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানং পাবনব বৈষ্ণব বৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরিতচ্ছত ওম হরিতচ্ছত ওম হরিতচ্ছত। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রী প্রভু। হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, তো এখন আমরা পাঠ করছি শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার উনচল্লিশ। ওকে, উনচল্লিশ। আসলে অনেক লোডশেডিং হচ্ছে, যে কোনো মুহূর্তে বিদ্যুৎ চলে যেতে পারে, তো তারপরও আমরা চেষ্টা করছি লাইভ কন্টিনিউ। এরকম অনেক হয়েছে, আমরা পাঠ করছি কিন্তু লোডশেডিং হয়ে গেছে, বিদ্যুৎ চলে গেছে, আবার রিপিট করতে হচ্ছে। তো আপনারা কৃপাপূর্বক শ্রবণ করবেন। যাদের সময় স্বল্পতার কারণে নিজে গীতা পড়তে পারেন না, তো আপনারা কৃপা শ্রবণ করবেন প্রতিনিয়ত ভগবানের বাণী। এটা হচ্ছে স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী হচ্ছে গীতা, বেস ফাউন্ডেশন হচ্ছে এই গীতা। অতএব গীতাটাকে আগে প্রাধান্য দিতে হবে, তারপরে অন্যান্য, তারপরে হচ্ছে ভাগবত, তারপর চৈতন্য চরিতামৃত।
তো ভগবানের মুখের কথা হচ্ছে গীতা, এবং ভগবানের হৃদয় হৃদয় হচ্ছে শ্রীমদ্ ভাগবত, এবং ভগবানের হৃদয়ে কি চলছে সেটা যদি জানতে চাই তাহলে শ্রী চৈতন্য চরিতামৃত ধাপে ধাপে আমাদের জানতে হবে। তো এখন আমরা পাঠ করছি শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ শ্লোক উনচল্লিশ। হেষাতে অভিহিতা সাংখ্যে বুদ্ধি যোগে তু ইমাম শ্রেণু বুদ্ধা যুক্ত জয়া পার্থ কর্মবন্ধনম প্রহাসসে। এষা এই সমস্ত, তে তোমাকে, অভিহিতা বলা হলো, সাংখ্যে বিশ্লেষণমূলক জ্ঞান বিষয়ে, বুদ্ধি বুদ্ধি যুগে নিষ্কাম কর্মে, তু কিন্তু, ইমাম এই, শ্রীণু শ্রবণ করো, বুদ্ধা বুদ্ধি দ্বারা, যুক্ত যুক্ত হলে, জয়া যার দ্বারা, পার্থ হে পিতা পুত্র, কর্মবন্ধনম কর্মের বন্ধন, প্রহাসসী তুমি যুক্ত হতে পারবে। শ্রীল প্রভুপাদ অনুবাদ কি জয়। তো এই মর্মে বলা হচ্ছে, হে পার্থ, আমি তোমাকে সাংখ্য যুগের কথা বললাম, এখন ভক্তিযুগ সম্বন্ধিনী বুদ্ধির কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। হরিব। তো এই শ্লোকে ভগবান অর্জুনকে এতক্ষণ তাকে জ্ঞান প্রদান করছিলেন। তো তাকে প্রথমে বলা হচ্ছে কি যে হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের কথা বললাম, এখন ভক্তিযোগ সম্বন্ধনী বুদ্ধির কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। হরিব। তো এই শ্লোকটা অনেক বড়, তো আপনারা ধৈর্য সহকারে কৃপা ধৈর্য সহকারে শ্রবণ করবেন, তাহলে ভগবানের কৃপা লাভ করতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে শ্রবণ করে একটু বড় একটা শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। নিরুক্তি বা বৈদিক অভিধান অনুযায়ী সংখ্যা কথাটির অর্থ হচ্ছে যে কোনো কিছুর বিশদ বিবরণ দেয়। সংখ্যা অনুযায়ী মানে হচ্ছে যে কোনো কিছুর একটা বিশদ বিবরণ দেয়, এবং সাংখ্য বলতে সেই দর্শনকে বোঝায় যা আত্মার স্বরূপ বর্ণনা করে। হরে কৃষ্ণ, সুন্দর একটা উদাহরণ যে সাংখ্য বলতে বোঝায় একটা বিশদ একটা বিবরণ, যেটা কত, কয়টা, কতগুলা, একটা বিবরণ বোঝা যায়। আর সাংখ্য মানে হচ্ছে যে জীবের যে স্বরূপ, এই জীবের স্বরূপটাকে বর্ণনা করা হচ্ছে সাংখ্য। আর যোগ হচ্ছে ইন্দ্রিয়গুলোকে দমন করার পন্থা। আর যোগ কথাটি হচ্ছে কি ইন্দ্রিয়গুলোকে দমন করার একটা উপায়, কিভাবে ইন্দ্রিয়গুলো কন্ট্রোল করা যায়, নিয়ন্ত্রণ করা যায়।
তো অর্জুনের যুদ্ধ না করার কারণ ছিল ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছা। তো অর্জুনের যুদ্ধটা কেন করবে না? কারণ তার হচ্ছে ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছা। তার পরম কর্তব্যের কথা ভুলে গিয়ে অর্জুন যুদ্ধ করতে নারাজ হলেন। কারণ কি? কারণ তিনি মনে করেছিলেন যে ধৃতরাষ্ট্রের যে সন্তান এবং অন্যান্য আত্মীয় স্বজনদের হত্যা করে রাজ্য সুখ ভোগ করার চাইতে অহিংসার পথ অবলম্বন করা অধিকতর সুখদায়ক হবে। তো অর্জুনের চিন্তা ভাবনাটা পজিটিভ ছিল, কিন্তু পজিটিভ হলেও তার যে উদ্দেশ্যটা সেটা ভুলে গেছে। তার সে কি করতেছিল, সে তার পরম কর্তব্যের কথা ভুলে গেছে। কি? তার ধর্ম হচ্ছে কি ক্ষত্রিয়, সে হচ্ছে ক্ষত্রিয়, তার যুদ্ধ করা হচ্ছে তার ধর্ম। এখন তিনি কেন যুদ্ধ করবে না? কারণ তার আত্মীয় স্বজন রয়েছে, কিন্তু তার হচ্ছে অধর্মের বিরুদ্ধে, মানে ধর্মের বিরুদ্ধে, তার যে অধর্মে এবং অন্যায়ের পথে আছে। কিন্তু তা তিনি ধর্ম করবেন না, মানে তিনি যুদ্ধ করবেন না, কারণ কারণ হচ্ছে যে তারা হচ্ছে আত্মীয়, তার পিতামহ ভীষ্মদেব সেখানে রয়েছে, তার পরম আরাধ্য গুরুদেব, যার কাছ থেকে তিনি শিক্ষালাভ করেছেন, সে গুরুদেব আজকে অন্যায়ের পথে, এবং তার প্রিয় সখা এবং বন্ধু অশ্বত্থামা তিনিও অধর্মের পক্ষে রয়েছেন, এবং তার একশো ভ্রাতা রয়েছেন, তারাও অধর্মের পক্ষে, এবং তার আরও মামাশ্রী আছে, আরও অন্যান্য পুত্র পৌত্র রয়েছে, সবাই অধর্মের পক্ষে। কিন্তু সবাই তো হচ্ছে তার আত্মীয়, রিলেটিভস, যাদেরকে হত্যা করে তিনি ভাবছেন যে তাদেরকে হত্যা করলে তার পাপ হবে এবং পাপ হলে তিনি নরকে যাবেন। তো সেই জন্য তিনি ভাবলেন, তার চিন্তা ভাবনা পজিটিভ চিন্তা হলো, কিন্তু তার চিন্তা ভাবনা কী ছিল যে তিনি তাদেরকে বধ করলে পাপ হবে এবং পাপের কারণে তাকে নরকে যেতে হবে। তাই তিনি ডিসাইড করলেন যে আমি যুদ্ধ করব না। তিনি অস্ত্র ত্যাগ করে তিনি চিন্তা ভাবনা করছেন যে আমি বনে গিয়ে একা ভিক্ষা করে জীবন ধারণ করব, তাও এই এই রাজ্য আমি ভোগ করব না। কারণ এটা হচ্ছে তার আত্মীয় স্বজনকে হত্যা করে তিনি রাজ্য সুখ ভোগ করার চাইতে তিনি অহিংসার নীতি প্রণয়ন করছেন, যে তিনি তাদেরকে হত্যা না করে তিনি বনে গিয়ে একা জীবন মানে ভিক্ষা করে জীবন ধারণ করবেন। তার চিন্তা ভাবনা পজিটিভ ছিল, কিন্তু তার যে ধর্ম ছিল যুদ্ধ করা, সেই স্বধর্ম তিনি যদি পরিত্যাগ করেন তাহলে তাকে অপরাধী হবে, তাহলে সে মহাপাপী হবে। এবং এই যুদ্ধটাই হবে কিসের জন্য? ধর্মের জন্য। তিনি ধর্মকে প্রতিস্থাপন করবেন।
যেটা ভগবান করেন সব সময়, আর ভগবান তার পক্ষেই রয়েছেন। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজামহম পরিত্রাণায় সাধুনম বিনাশে চ দুষ্কৃতম। ধর্ম সংস্থাপন সম্ভবই যুগে যুগে। যে ভগবান কেন আসেন? যখনই ধর্মের গ্লানি দেখা দেয়, ধর্মের যদি কোনো কিছু ঘটে, এবং কি অধর্মে যখন উত্থান ঘটে, যখন অধর্ম বেড়ে যায়, যখন পাপীদের বিনাশ করার জন্য, যখন সাধুদের, যখন পাপীরা যখন সাধুদের উপর অত্যাচার করে, তখন সাধুদেরকে রক্ষা করার জন্য এবং পাপীদেরকে বিনাশ করার জন্য এবং ধর্মটাকে আবার পুনরায় সংস্থাপন করার জন্য, পুনর্ধর্মটাকে আবার রক্ষা করার জন্য ভগবান যুগে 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 অবতীর্ণ হন। যেটা ভগবান এখন অর্জুনের মাধ্যমে এটা করতে চাইছেন। কিন্তু অর্জুন তার চিন্তা ভাবনা ছিল পজিটিভ, কিন্তু সেটা ভুলে গেছে, তার ধর্মের কথা ভুলে গেছে। তা সে তার মোহটা কি? তার আত্মীয় স্বজন, বাস তার উদ্দেশ্যটা কি? আত্মীয় স্বজন। কিন্তু আত্মীয় স্বজন সবাই হচ্ছে অধর্মের পক্ষে, যেটা ভগবান যুগে যুগে এটা করে আসেন। যেমন ভগবান নৃসিংহদেব, তাকে বলা মহা অবতার, মহা অবতার নৃসিংহদেব। তিনি কেমন কার্য গঠন করার জন্য, ভক্তকে রক্ষা করার জন্য তিনি সমস্ত অভিশাপ, সমস্ত যে বরদান ছিল যে কোনো মানুষ মারতে পারবে না, কোনো পুরুষ মারতে পারবে না, কোনো নারী মারতে পারবে না, কোনো পশু পাখি মারতে পারবে না, কোনো জীব তাকে মারতে পারবে না, কোনো তাকে বাইরে মারতে পারবে না, তাকে পাতালে মারতে পারবে না, তাকে ঘরে মারতে পারবে না, তাকে বাইরে মারতে পারবে না, বিভিন্ন রকম তাকে এমনভাবে মানে বর লাভ করেছেন যে তাকে কেউ মার, পৃথিবীতে বর্তমান যারা আছে, পৃথিবীতে বর্তমান কোনো প্রাণী তাকে মারতে পারবে না। কিন্তু ভগবান এমন, তার কল্পনার অতীত, তিনি কল্পনাই করতে পারেন নাই। ভগবান এমন রূপ ধারণ করছেন যে কি নর সিংহ, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ রূপ ধারণ করছেন, যেটা পৃথিবীতে নাই, তার কল্পনা অতীত। আর সে তো ভাবছে যে আরে পৃথিবী পৃথিবী ভোগ করবো আমি, আর পৃথিবীতে যারা আছে তারা যদি আমাকে মারতে না পারে তাহলে এটাই তো অমরত্ব আসলে। কিন্তু সে হচ্ছে বোকা, যে ভগবান তার জ্ঞানের কল্পনার অতীত, ভগবান কি করতে পারেন। তো সেই জন্য ভগবান চলে আসছেন তার ভক্তকে রক্ষা করার জন্য।
এবং ভগবান স্তম্ভ থেকে ভগবান প্রুফ করে দিয়েছেন যে ভগবান কোথা থেকে কোথা থেকে আসতে পারে, তাকে প্রমাণ দিয়েছেন। স্তম্ভ থেকে ভগবান ছিঁড়ে তখন নরসিংহ রূপ ধারণ করলেন এবং এই হিরণ্যকশিপুকে তার বর বর অনুযায়ী তাকে এভাবে হত্যা করা হয়েছে। কোনোরকম অস্ত্র ছাড়াই ভগবান নখ দিয়ে নখ নখ দিয়ে ভগবান তাকে মেরে দিয়েছেন। তার এক একটুকু বর তিনি ইয়ে করতে দেননি, বিফল হতে দেননি। ভগবান সব কিছু রক্ষা করে চলেন এবং ভগবানের কার্য শেষ, ভগবান চলে গেছেন। এটা কেন আসলেন না, ভগবান ধর্মকে সংস্থাপন করার জন্য, পাপীদেরকে বিনাশ করার জন্য, সাধুদেরকে রক্ষা করার জন্য ভগবান যুগে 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 অবতীর্ণ হন। যেটা এই অর্জুন তিনি এই মোহে আছেন, তিনি এই রাজ্য সুখ চান না, তিনি চান বনে গিয়ে একা জীবন ভিক্ষা করে জীবন ধারণ করবেন। কিন্তু সেটা ছিল আসলে উভয় ক্ষেত্রেই অন্তর্নিহিত উদ্দেশ্য ছিল ইন্দ্রসুখ ভোগের ইচ্ছা। আত্মীয় স্বজনদের পরাজিত করে রাজ্য সুখ ভোগ করা এবং তাদের জীবিত দেখে তাদের সান্নিধ্য সুখ লাভ করা, এটা একটা ইন্দ্রিয় তৃপ্তি। এই দুই ক্ষেত্রেই ইন্দ্রিয় সুখভোগী হচ্ছে একমাত্র কারণ। তো এভাবে অর্জুন তার জ্ঞান ও কর্তব্য বুদ্ধি বিসর্জন দিয়ে এই চিন্তাধারা অবলম্বন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন, তার পিতামহকে হত্যা করলেও তিনি তার পিতামহের আত্মাকে কখনোই বিনাশ করতে পারবেন না, কারণ প্রতিটি জীব এবং ভগবান সনাতন ও স্বতন্ত্র। তো ভগবান তাকে জ্ঞান প্রদান করেছিলেন যে তুমি এই পিতামহ যারা আছে সবাই এক একজন দেহ, তাদেরকে হত্যা করলেও তার আত্মাটা কিন্তু থাকবে, আত্মার কেউ কিন্তু বিনাশ করতে পারবে না। তো সমস্যা কি, যার যার কার্য করে শেষ। তারা এখন